আইনি শিক্ষার্থীদের মনোনয়নের পাশাপাশি বিনামূল্যে আইনি পরিষেবা দিচ্ছে বারাসাত ব্রেনওয়ার ইউনিভার্সিটি। শনিবার বারাসাতের নিজস্ব ক্যাম্পাসে এক ইউনিভার্সিটির স্কুল অফ লয়ের উদ্যোগে একটি কনফারেন্স হয়। সেখানে বিভিন্ন প্রাক্তন বিচারপতি ও আইনের প্রতিযশরা বিশেষজ্ঞরা আইনের বিভিন্ন দিক নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বর্তমান সময়ে আইনের যে পরিবর্তন হয় সে বিষয়ে আলোকপাত করেন। পাশাপাশি বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে সমাজের অর্থনৈতিক ও সামাজিকভাবে দুর্বল মানুষদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন।
আমাদের স্কুল অফ ল ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করছে। সেখানে রিটায়ার্ড চিফ জাস্টিস এসেছেন এবং অন্যান্য ডিগনিটারিস এসেছেন, নেপাল থেকেও ডিগনিটারিস এসেছেন। মেনলি আমরা স্টুডেন্টদের তো অনেক কিছু শেখাই, কিন্তু এই যে যারা চিফ জাস্টিস রয়েছেন, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন, তাদের কাছ থেকে যদি কিছু তারা বক্তব্য শোনে, তাহলে সেক্ষেত্রে তারা উপকৃত হয়। সেজন্য আমরা এরকম ইন্টারন্যাশনাল কনফারেন্স প্রত্যেক বছরই অর্গানাইজ করি। বিভিন্ন ডিপার্টমেন্ট স্কুল অফ ল থেকে প্রত্যেক বছরই অর্গানাইজ করা হয়, যাতে স্টুডেন্টদের একটা এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তাদের কী করণীয়, তারা কীভাবে তৈরি হবে তাদের কেরিয়ারের জন্য, এই সব কিছু আলোচনা হয় এখানে। আমাদের সারাদিনে হচ্ছে আজকে প্রথমে ইনগারেশন প্রোগ্রাম রয়েছে। সেই ইনগারেশন প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট রয়েছেন, যিনি রিটায়ার্ড জাজ বাগ এবং মিস্টার বাগ এবং অন্যান্য গেস্ট অফ অনার রয়েছেন। তারা প্রথমে ইনগারেশন সেশনে তাদের বক্তব্য রাখবেন। তারপর প্রত্যেকটা সেশন আমাদের শুরু হয়, এক একজন স্টুডেন্ট বা এক এক গ্রুপ অফ স্টুডেন্টস তাদের যে রিসার্চ টপিক বা তারা যেটা নিয়ে কনফারেন্সে বক্তব্য রাখবে, সেটার অনুযায়ী প্রত্যেকটা সেশন চেয়ার সেই বক্তব্য শুনবে। তারপর সেখান থেকে তাদের যে পেপার পাবলিকেশন বা রিসার্চ বা থিসিস সেগুলো বের।